প্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা। তো এগুলো হচ্ছে এক কেজিতে পাঁচ হাজার পিস। আমরা বর্তমানে ষোলোশো টাকা কেজি বিক্রি করতেছি। তো যাদের গ্লাস কাপ মাছের পোনাগুলো প্রয়োজন বা নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন কাপ জাতীয় মাছের পোনার ক্ষেত্রে। তো বন্ধুরা, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমরা বর্তমানে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিতে পারবো। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন এই গ্লাস কাপ মাছের পোনাগুলো। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা মেপে মেপে তারপরে বিক্রি করতেছি। এগুলো মাত্র ষোলোশো টাকা কেজি বিক্রি করতেছি। এক কেজিতে পাঁচ হাজার পিস। এক কেজি মাছের পোনা নিলে আপনি পাঁচ হাজার পিস পোনা পেয়ে যাচ্ছেন। দুই কেজি মাছের পোনা নিলে আপনি দশ হাজার পিস পোনা পেয়ে যাচ্ছেন। তো যাদের গ্লাস কাপ মাছের পোনাগুলো প্রয়োজন বা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বর্তমানে সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। এছাড়াও কাপ জাতীয় সকল প্রকার মাছের পোনাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন রুই, মিরকেল, কাতলা, brigade, silver carp, black carp মাছের পোনাগুলো, সকল প্রকার মাছের পোনাগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমরা ময়মনসিংহ জেলা থেকে সকল সারা দেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। এগুলো পোনার সাইজ হচ্ছে এক ইঞ্চি দেড় ইঞ্চি, দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা অরিজিনাল পোনাগুলো বিক্রি করে থাকি।